বাংলার সবচেয়ে বড় বিয়েবাড়ির আসর বসতে চলেছে স্টার জলসার মঞ্চে। তাই এই বিয়েবাড়ি ঘিরে জলসা পরিবারের উন্মাদনা তুঙ্গে। আড্ডা, গান, নাচ আর জমিয়ে খাওয়া দাওয়া সব মিলিয়ে জমজমাট বিয়েবাড়ি। কিন্তু বিয়েটা কার সে বিষয়ে অবশ্য খোলসা করে জানাননি স্টার জলসার কলাকুশলীরা। আসছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024, আর তার আগেই হবে বিয়ে বাড়ির অনুষ্ঠান। কেমন হবে সেই জমকালো অনুষ্ঠান? আপনার প্রিয় কোন কোন তারকার পারফরমেন্স থাকবে এই অনুষ্ঠানে? কি বলল আপনাদের প্রিয় চরিত্র দীপা, দুর্জয় আর পেখম, শুনুন।
আমি প্রচণ্ড এক্সাইটেড। তো অত বড় একটা পরিবার অ্যাওয়ার্ড, অত অত সদস্যদের মধ্যে নিজেকে থাকতে পেরে বা রাখতে পেরে বা ওনারা যে রেখেছেন তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ, এইটুকুই বলবো। প্রচণ্ড ভালো লেগেছে।
সকাল থেকে রাত অবধি প্রচণ্ড জমজমাট একটা বিয়েবাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর পারফরমেন্সেস, এত এত সুন্দর সাজানো, এতগুলো স্টারেদের মধ্যে আমরাও গিয়ে ইনভলভ হচ্ছি, তো সেই ব্যাপারটাও খুব ভালো লাগলো। এমনিতেই যিশুদার তো অ্যাঙ্কারিং আছেই, মনামিদির অ্যাঙ্কারিং আছেই, এছাড়া কোয়েল মল্লিকের পারফরমেন্স আর সব সদস্যদের পারফরমেন্স সব মিলিয়ে ঝুলিয়ে খুব সুন্দর আর অসাধারণ খাওয়া দাওয়া। হ্যাঁ, রানীর সাথে রোম্যান্টিক নাম্বারও করলাম, রানী একটু শিখিয়ে পড়িয়ে নিয়েছিল বলে করতে পারলাম। এবার বাকিটা তো 10 তারিখ দেখতে হবে।
সেটা বললো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া, বিয়েটা কার সেটা তো হ্যাঁ আমরাও তো জানতে চাই কার বিয়েটা,
কার বলুন তো বিয়েটা, এটাই আমরাও জানতে চাইছি, বুঝতে পেরেছি।
তোমরা তো উপস্থিত ছিলে।
ভুলে গেছি।
ব্যাপারটা হচ্ছে এই কড়াইশুটির কচুরি আর এই চিকেন কাবাব, এই পনির টিক্কা মশলা, এর মাঝখান দিয়ে না মানে বউ বরকে দেখতেই পাইনি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ায় বড্ড ব্যস্ত ছিলাম।
মানে হ্যাঁ, ওই খাবার ধোঁয়ায় গন্ধে আটকে গিয়ে আমরা।
ওটাতেই কনসেন্ট্রেট। মেনুটাই বলো কি কি ছিল তাহলে?
মেনুতে অনেক কিছু ছিল, এইটাও আসলে কীভাবে বলবো, আসলে এত মেনু ছিল, এত কিছু ছিল যে বলাই যাচ্ছে না সব।
ব্যস্ততার মধ্যে আমরা ওই তাড়াহুড়োর মধ্যে প্র্যাকটিস করা, অবশ্যই খাওয়া দাওয়া তো সব কিছুর মধ্যে থাকবেই, বিয়ে বাড়ি বলে কথা, বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি। ইন্টারেস্টিং এটাই যে বাংলার সব থেকে বড় বিয়ে বাড়ি, এটা মানে উপভোগ করা একটা আলাদাই মজা। তো সব মিলিয়ে মিশিয়ে সবার পারফরমেন্স, সবাইকে সামনাসামনি দেখা, আর কোয়েল মল্লিকের ইন্টারেস্টিং পারফরমেন্স আছে, বাবুল সুপ্রিয় স্যারের গান আছে, ইমন চক্রবর্তীর গান আছে, অনেক সুন্দর সুন্দর তোমরা পারফরমেন্স দেখতে পাবে, অনেক কি বলবো গুণী ব্যক্তিরাও আসছেন, তো সব মিলিয়ে একটা আলাদাই আনন্দ।
তোমার পারফরমেন্সের সব থেকে বেস্ট দিক কোনটা ছিল, মানে তোমার পারফরমেন্সের রিহার্সালটা যদি একটু।
রিহার্সাল সত্যি কথা বলতে আমার এবছর খুব যে টাফ ছিল ব্যাপারটা সেটা নয়, তার মধ্যে থেকেও টাফ এই কারণেই, কারণ আমাদের 2-3 দিনের মধ্যে নাচটা তোলার ব্যাপার ছিল, আর এটা তো আমার একা সোলো পার্ট না, সোলো পার্ট হয়তো একটু ছোট একটা জায়গা ছিল, কিন্তু এটা একটা গ্রুপ পারফরমেন্স বলতে পারো। আমাদের আরও অনেকেই আছে যার সঙ্গে আমি স্টেজটা শেয়ার করেছিলাম, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং ছিল আর খুব পাওয়ারফুল একটা অ্যাক্ট ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে এটা তো অবশ্যই একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল আমার কাছে আর খুব ইন্টারেস্টিং। আমার করতেও খুব ভালো লেগেছে এবং তার সঙ্গে সঙ্গে অনেকক্ষণ ধরেই যে শুটিং করা, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, তো সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
মঙ্গলবার হয়ে গেল অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সাংবাদিক বৈঠক। উপস্থিত ছিলেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ, জ্যোতির্ময়ী কুণ্ডু ও অভিনেতা অর্কপ্রভ। আগামী 10ই মার্চ রবিবার সন্ধে 5টায় টেলিভিশনের পর্দায় দেখা যাবে বিয়েবাড়ির এই অনুষ্ঠান। সঙ্গে উপরে পাওনা স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024, যা সম্প্রচারিত হবে ওই দিনই সন্ধে 6টায়। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.